দেখুন বন্ধুরা, ইউটিউবে কিভাবে শর্ট ভিডিওতে হাজার হাজার ভিউ পড়ে। তাহলে দেরি না করে শুরু করা যাক। শুরু চালু। আমি প্রথমে আমার ইউটিউবে গেলাম, ইউটিউব অ্যাপে ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউবটা ওপেন কর কিভাবে ভিডিও পোস্ট দিবেন একটু ভালো করে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটুকু দেখুন। দেখুন শর্ট ভিডিওতে কিভাবে ভিডিও পোস্ট করলে আপনার দশ মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে হাজার হাজার ভিউ পড়বে। আপনারা যদি ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করুন তো দেখতে পারবেন অবশ্যই মিনিটে হাজার হাজার ভিউ আসবে আপনার চ্যানেলে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা কীভাবে ভিডিও পোস্ট করতে হয় শর্ট ভিডিও ইউটিউবে। তো এখানে প্লাস চিহ্নে আমরা হাত দিয়ে দিলাম। প্লাস চিহ্নে হাত দেওয়ার পর আপনাদের যে অ্যাড অপশান আছে সেই অ্যাড অপশানে আপনারা সেটাকে টাচ করবেন এবং আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ফটো চান, ভিডিও চান, যে কোনো জিনিস আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। যেমন আমি একটা ভিডিও করে দেখাচ্ছি। ধরুন আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, তারপরে নেক্সট চাপ দিলাম, এরপর আমি ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর আমার এটা প্রসেসিং হতে যাবে এবং প্রসেসিং হওয়ার পর আমি কি করব, আমি এই রাইট ক্লিক করব। রাইট চিহ্নে ক্লিক করার পর দেখা গেল যে আমার যে ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করেছিলাম সেই ভিডিওটি আমার চলে এসেছে এখানে। তো এখানে যদি আপনারা মিউজিক অ্যাড করতে চান তাহলে মিউজিকে হাত দিবেন। হ্যাঁ, কোনো ভয়েস ভরতে চাইলে এই যে ভয়েস চিহ্ন আছে এই ভয়েসেও আপনারা দিতে পারেন, কিন্তু আমি কোনো ভয়েস ভরবো না। হ্যাঁ, তো আমি ডাইরেক্ট সরাসরি কীভাবে আপনাদের মানে ভিডিওটি ভাইরাল হতে পারে সেই জিনিসটাই আমি তুলে ধরবো আপনাদের কাছে। তো দেখতে থাকুন। তাহলে আপনারা কী করবো, নেক্সটে হাত দিব। নেক্সটে হাত দেওয়ার পর এই তো যে আমাদের চলে ইউটিউবের যে মানে ভিডিওটা এসছে, দেখো এখান থেকে আপনি থাম্বনেলও বানাতে পারবেন। এই যে সিলেক্ট, এই প্রসেসিং হচ্ছে, এই প্রসেসিং পর আপনি যে কোনো থাম্বনেল একটা নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো একটা থাম্বনেল নিতে পারেন ইচ্ছাকৃত। ধরেন আমি ইউটিউব নিলাম, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর দেখবেন কীভাবে ভাইরাল হয় ভিডিও। হ্যাঁ, সেই জিনিসটা আমি এখানে বোঝাচ্ছি। একটু মানে আপনারা মনোযোগ দিয়ে দেখুন যে কিভাবে ভিডিও ভাইরাল হয়। প্রথমে ভিডিওর আগে আপনাকে একটা হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার পর হুম আমি একটা আপনি আপনাদের যে যেটা কন্টেন্ট বা টপিক সেইটা লিখবেন। আমি লিখছি, ধরেন এটা লিখছি ভিডিও ভাইরাল, ধরেন ইউটিউব ভিডিও ভাইরাল, আমি এটা যেমন লিখলাম, এখানে কিন্তু আর একটা হ্যাশট্যাগ পড়বে। তারপরে যে জিনিসটা মেন সেইটা লিখতে হবে, ভাইরাল, প্রত্যেকটা টপিক এটা লিখবেন, viral trending, T E N ten D E N D, trending, viral trending, এই জিনিসটা লিখবেন। এরপর আবার হাঁস দিবেন, নিয়ে লিখবেন short, S H O R T S, shorts. এইটা দিয়ে যদি আপনি আপলোড করেন ভিডিও, যেটা লিখলাম হাঁচ ইউটিউব ভিডিও বা একটা ভিডিওর যে ধরুন সেটা আমি এখানে লিখলাম ভাইরাল ট্রেন্ডিং এবং শর্ট, এই জিনিস দিয়ে যদি আপনারা ভিডিও ছাড়েন শর্ট ভিডিওতে, তো একদম আপনাকে কি বলবো, গ্যারেন্টি দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি হাজার হাজার ভিউ পড়বে বন্ধুরা। তো এইখানে আমি মানে যদি আমি এখানে লেখা আছে সেভ ড্রাফট, নিচের দিকে দেখুন, আর আপলোড স্টোর, যদি আমরা আপলোড করি তাহলে এখানে আপলোড স্টোরে হাত দিয়ে দেবে। কিন্তু আপনি, আমি তো আপনাদের দেখার জন্য করলাম, ভিডিওটা আমি পোস্ট করছি না। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। বাই, এই পর্যন্তই।